ও তো রবের কদমে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও তো রবের কদমে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও তো আপাদমস্তক সারেন্ডার করে ফেলেছে, ও তো দাঁড়িয়ে গেছে আসামির কাঠগড়ায়, ও তো ঝুঁকে গেছে কাদির আর হাকিমের সামনে, ও তো আলা কুল্লি শাইইন কাদিরের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও তো গাফের সামনে মাথা ঠুকিয়ে দিয়েছে, ও তো গফুরের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও তো গাফফারের সামনে মাথা ঝুঁকিয়ে দিয়েছে, ও তো আপাদমস্তক রবের কাছে নিজেকে সঁপে দিয়েছে। সুবহানাল্লাহ বলে না? ও তো সকালেও দিয়েছে হাজিরি, দুপুরেও দিয়েছে হাজিরি, বিকেলেও দিয়েছে হাজিরি, সন্ধ্যাও দিয়েছে হাজিরি, আবার রাতেও দিয়েছে, আবার সকালে দিবে। কি রব যে জন্য ওরা ধরতে বলছিলেন, ও তো ম্যানেজ করে ফেলেছে, ও তো সেজদায় পড়ে গিয়েছে। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আ'লা। ও তো আপনাকে আজিম বলেছে, আপনাকে আলা বলেছে, আপনাকে আকবর বলেছেন। আমি তো আকবর না, আমি তো আদনা, আমি তো আদনা, শুধু হাসি আর কাশি, আমি তো আদনা। ও তো আকবর বলে ফেলেছে, ও তো আজিম বলে ফেলেছে, ও তো আলা বলে ফেলেছে। কি আহ হ্যাঁ, যদি আমি এক এক মঞ্চে এক রাত এক রাত কথা বলতে পারতাম। আমি বলি, বান্দা যখন বলে সুবহান রব্বিয়াল আযীম, সঙ্গে সঙ্গে আরশ আজিমের মালিক বলেন সাব্বাহতানি, আমার পবিত্রতা ঘোষণা দিয়েছ, আমাকে পবিত্র বলেছ, আমার পবিত্রতা ঘোষণা দিয়েছ, কথা দিলাম মুসাব্বিহুকা, তোমাকে আমি পবিত্র করে দিব। এবার বান্দা বলে আজিম আজিম আজিম, আপনি মহান, আপনি মহান, আপনি মহান, রব্বি আল আজিম, আপনি আমার রব্বে আজিম, আপনি আমার রব্বে আজিম, আপনি আমার রব্বে আজিম। রব যেন বলেন আজ্জামতানি, তুমি আমার তাজিম করেছ, তুমি আমাকে আজিম বলেছ, ও আজিমুকা, আমিও তোমাকে মহা বানিয়ে দিব। কি তুমি আমাকে আকবর বলেছ, আমি তোমাকে আজরে কাবীর দিব, তুমি আমাকে আজিম বলেছ, আমি তোমাকে আজরে আজিম দিব।
আজিমের সর্বনিম্ন কদ্দুর? সর্বনিম্ন 10 দুনিয়া। আজিমের সর্বনিম্ন কদ্দুর? সর্বনিম্ন 10 দুনিয়া। কাবীরের সর্বনিম্ন কদ্দুর? সর্বনিম্ন 10 দুনিয়া। কাবীরের সর্বনিম্ন কদ্দুর 10 দুনিয়া। আজিমের সর্বনিম্ন কদ্দুর 10 দুনিয়া। আজরে আজিমের সর্বনিম্ন কদ্দুর 10 দুনিয়া। আজরে কাবীরের সর্বনিম্ন কদ্দুর 10 দুনিয়া। সর্বনিম্ন যদি 10 দুনিয়া হয়, সর্বোচ্চ কত দুনিয়া? সর্বোচ্চ টাকার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, ওটা কত বড় হবে? কত বড়? ইনশাআল্লাহ মাঝে মাঝে আমরা নবীজির জান্নাতে গিয়া, নবীজির জান্নাতে গিয়া নবীজির হাত মোবারকে চুমু খাবো। মাঝে মাঝে গিয়ে নবীজির ললাটে চুমু দিব। নামাজ মাঝে মাঝে গিয়ে নবীজির সাথে ইনশাআল্লাহ মুআনাকা করব। সুবহানাল্লাহ। গেটে কোটি কোটি ইস্তেকবাল ওয়ালা বলবে, তুমি রাসূলের উম্মত না? হ্যাঁ, কেন আসছো? সাক্ষাতে যাও। কি কেমন হবে ইনশাআল্লাহ? মজা হবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, গিয়ে দেখবো আম্মা খাদিজা দাঁড়িয়ে আছে। জি আম্মা আসসালামু আলাইকুম। আম্মা আয়েশা, জি আম্মা আসসালামু আলাইকুম। কি দেখবো ফাতেমা, জি আম্মা ফাতেমা। আরে ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। কি আম্মা আয়েশা বলবে বেটা বসো। কি বলবে বলেন? বেটা বসো, বেটা বসো। কি কি বয়ান হবে, কি মজা হবে, এটা পৃথিবীর কে বলবে? চলো বন্ধু নিয়ত করি, তিন কাজ করব। বলেন কয় কাজ? কেউ রাগ করবেন না তো? প্রথম কাজ, আল্লাহ রাস্তায় বের হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কাজ, কোন আল্লাহওয়ালাকে মহাব্বত করব। তৃতীয় কাজ, নিজের সন্তানগুলোকে দিন শিখাবো। তাহলে ইনশাআল্লাহ অ্যাগেইন ইন the heaven ইনশাআল্লাহ, সুম্মা ফিল জান্নাহ, এরপর আবার জান্নাতে দেখা হবে। গিয়ে গিয়ে তো জিজ্ঞেস করবেন, ওই যে ওই দিন ওয়াজ করছিল এই হুজুরটা কই?
আমি কমু আমার যে ভাত খাওয়াইছিল ওই দিন মাহফিলে, হেই মাটা কই? বিশ্বাস করেন আমার মাঝে মাঝে লাগে, আমি যখন তাওয়াফে সাইতে থাকি, আলহামদুলিল্লাহ আমার কাছে লাগে আল্লাহ আমার রক্তের প্রতিটা ফোঁটা কোনো না কোনো মার রান্না। কি ঘরে 40 দিনও না, 4 মাসে ঘরে কোনোদিন ভাত খেতে পারি না। আমি বলি আল্লাহ আমার এই টুপিটা কিন্তু কোনো বাবার দেওয়া, এটা আমার কিনা নয়। এই কড়িটা কিন্তু কারোর দেওয়া, এটা আমার কিনা নয়। আল্লাহ এই জামাটা কিন্তু কারোর সিলিয়ে দেওয়া, এটা আমার কিনা নয়। আল্লাহ আমার পায়জামাটা কিন্তু আমার নয়, কারোর দেওয়া। আল্লাহ আমার জুতাটা কিন্তু আমার নয়, এটা কারোর দেওয়া। আমার রক্তের ফোঁটা ফোঁটা কিন্তু আমার নয়, এটা কারোর দেওয়া। কারোর না কারোর চাল, কারোর না কারোর দুধ, কারোর না কারোর ডিম। আমি কি আল্লাহ আমার জীবনের পেছনে যতজনের অবদান সবাইকে মাফ করে দাও। কি আল্লাহ যেন আমাদেরকে গলা গলা হাতে হাত ধরে ধরে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, হাতে হাত ধরে ধরে একসাথে গলায় গলায় মিলিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান। মজা হবে না ইনশাআল্লাহ? 5 ওয়াক্ত নামাজ আজকে থেকে নিশ্চিত করব আল্লাহ। এই মসজিদখানা জানি না কারা জায়গা দিয়েছেন, আল্লাহ কারা এই ঘর করে দিয়েছেন, কারা ব্যবস্থাপনা করেছেন, কারা আজকে আমাকে এনেছেন, কারা আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, আমার কিছুই জানা নাই। আল্লাহ সকলকে যার যার মতো করে হক আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই আমাদের এখানে 9টা কিতাব আছে। কয়টা কিতাব? এখানে 6টা কিতাব, আরো আছে 3টা কিতাব। এই 9টা কিতাবই জিকিরের উপরে লেখা। আমি দৃঢ়তার সাথে আল্লাহর কাছে আশা করি এই বই যদি কেউ মনোযোগ দিয়া পড়ে, 2 পৃষ্ঠা পড়ে, আল্লাহ তাকে 10 পৃষ্ঠা পড়ার তৌফিক দিবে। যে ঢুকবে সে ইনশাআল্লাহ মিলে যাবে, সে হেদায়েতের সন্ধান পেয়ে যাবে, সে সুখের সন্ধান পেয়ে যাবে। সে কি বলেন? যদি পারেন এক সেট কিতাব সংগ্রহ করে নেবেন, ঠিক হয় না ইনশাআল্লাহ? এই কিতাবের টাকাটাও আমরা মাদ্রাসায় ওয়াকফ করে দিয়েছি, ফুল A to Z সমস্ত টাকা মাদ্রাসা ওয়াকফ, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়। প্রতি ইংরেজি মাসের জোহর থেকে এশা, 9টা থেকে জোহর মা বোনদের ইজতেমা, ভাই মা বোনদের ইজতেমা, আর জোহর থেকে এশা পুরুষের ইজতেমা। এই মাসে হলো 29 তারিখ জানুয়ারির শেষ শনিবার, রাষ্ট্রীয় কারণে এদিক সেদিক হতে পারে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। কোন একজন আল্লাহওয়ালাকে ঠিক করে নেবেন যে আমি একজন আল্লাহওয়ালাকে ভালোবাসি, ঠিক করে নিতে পারবেন না ইনশাআল্লাহ? মনে মনে ভাবতে থাকবেন আমি অমুককে ভালোবাসি, আমি এক আল্লাহওয়ালাকে ভালোবাসি। হাসরের ময়দানে অমুককে কইব, এই যারা আমাকে ভালোবাসো আসো আমার সাথে আসো।
কি? আপনিও খুঁজবেন, খুঁজবেন, আপনিও খুঁজবেন, হ্যাঁ অমুক কোথায়? يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك، وصل على محمد كما هو أهله، وافعل بنا خيرا كما أنت شانه। আল্লাহ মাফ করে দেন মাওলা, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ আমাদের খানদানের জিন্দা মুর্দাকে মাফ করে দেন। আল্লাহ আমাদের খানদানের জিন্দা মুর্দাকে মাফ করে দেন। রব্বুল আলামিন এই মসজিদকে আপনি কবুল ফরমান, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, আল্লাহ দেনে ওয়ালা পড়নে ওয়ালা পড়ানে ওয়ালাকে আপনি কবুল ফরমান। আল্লাহ করোনা থেকে জাতিকে বাঁচান, করোনা থেকে জাতিকে বাঁচান, ওমিক্রন থেকে বাংলাদেশকে বাঁচান, মুসলিম উম্মাহকে বাঁচান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না, আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম। আল্লাহ অসুস্থদেরকে শেফা দিয়ে দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দেন। আল্লাহ মসজিদের পাশে মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। আল্লাহ সারা বাংলাদেশের সমস্ত মাদ্রাসাগুলোকে হেফাজত ফরমান। আল্লাহ বাংলাদেশকে হেফাজত ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।